আজকে শেয়ার করব কিভাবে ঘরে বসে মাত্র 350 টাকা দিয়ে সুন্দর করে হেয়ার কালার করে নিলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা হচ্ছে আমার হেয়ার কালার করার আগে আমার চুল। আমার চুল ন্যাচারালি অনেক কালো, আমার লম্বা চুলও অনেক বেশি পছন্দ। তো অনেকদিন ধরে ভাবছিলাম হেয়ার কালার করব, তো সেদিন হেয়ার কালার করিয়ে নিলাম। চুল কালার করার জন্য আমি এই টোবের হেয়ার কালারটা নিয়েছিলাম। এটা ছিল ওয়াইন রেড কালার। এই প্যাকেটটার ভিতরে ছিল একটি ডেভেলপার আর একটা হেয়ার কালার ছিল, সাথে চিরুনি আর গ্লাভসও দেওয়া ছিল। এই হেয়ার কালারটার প্রাইস নিয়েছিল 350 টাকা মাত্র। আমি একটি ছোট বাটি নিয়ে নিই, এর মধ্যে যে ডেভেলপারটা ছিল তার এটার মধ্যে নিয়েছিলাম, তার সাথে যে হেয়ার কালারটা ছিল সেটাও এটার মধ্যে সবটা দিয়ে দিই। যদি সবটা চুল কালার করা দরকার হয় তাহলে অনেক লম্বা চুল থাকলে দুইটা প্যাকেট লাগবে, কিন্তু আমি অল্প চুল কালার করব বলে একটা প্যাকেটে নিয়েছিলাম। তো আমি এটা ভালোভাবে সবটা একসাথে মিশিয়ে নিয়েছিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। আর এদিকে আমি আমার চুলগুলো একটু ভালোভাবে জট ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ না হলে হেয়ার কালারটা ভালোভাবে হবে না। এরপর চুল কালার করার জন্য আমি চুলটাকে তিন ভাগ করে নেই। হেয়ার কালার করার জন্য যে গ্লাভসগুলো দেওয়া হয়েছিল আমি সেই গ্লাভসগুলো পরে নিচ্ছিলাম। হেয়ার কালারের মিক্সারটা ভালোভাবে মিশিয়ে রাখার পর এটা এখন আমি আমার চুলে অ্যাপ্লাই করব। আমি আমার হাতে অল্প কালার নিয়ে নিচ্ছিলাম। আমি অল্প অল্প চুল নিয়ে আমার হেয়ার কালারটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছিলাম। এই হেয়ার কালারটা পার্লারে করলে হয়তো 5-6 হাজার টাকা নিয়ে নিত, কারণ চুলের গ্রোথ অনুযায়ী হেয়ার কালারের প্রাইস নিয়ে নেয়। কিন্তু বাসায় ইচ্ছে করলে এভাবে হেয়ার কালার করা যায় সহজে। এক সাইড চুলে দেওয়ার পর আমি অন্য সাইডেও ভালোভাবে লাগিয়ে নিচ্ছিলাম। তো আমি মূলত সামনের দিকে হেয়ার কালার করতে চেয়েছিলাম, তাই সামনের দিকেই ভালোভাবে বেশি করে লাগিয়ে নিচ্ছিলাম। হেয়ার কালারে হয়তো কেমিক্যাল থাকার কারণে গন্ধটা অদ্ভুত লাগছিল আর চোখও জ্বালা করছিল। যাই হোক, সাবধানে ব্যবহার করতে হবে যেন চোখে না পড়ে। এরপর আমি চুলটা ভালোভাবে একটু সামনের দিকে আঁচড়িয়ে নিয়েছিলাম যেন আমার হেয়ার কালারটা ভালোভাবে ছড়িয়ে যায়। চুলে হেয়ার কালারটা 40 মিনিট রাখার পর আমি এটা জল দিয়ে ভালোভাবে চুলটা ধুয়ে আসি, শ্যাম্পু করা যাবে না। হেয়ার কালার করার পর 3 দিন পরে শ্যাম্পু করতে হবে, নয়তো হেয়ার কালারটা ভালোভাবে সেট হবে না। চুল ভেজা ছিল তাই হেয়ার কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তবে একটু একটু কালার দেখা যাচ্ছিল। আমি যে হেয়ার কালারটা করেছি সেটা রোদে আর আলোতে গেলে ভালোভাবে গ্লো করে। তো বেশ কিছুক্ষণ পর আমার চুল অল্প শুকিয়ে যাওয়ার পর আমার হেয়ার কালারটা অল্প অল্প দেখা যাচ্ছিল। এটা ছিল পরের দিন। পরের দিন আমার হেয়ার কালারটা ভালোভাবে চুলে এসে পড়েছে, তো দেখতেও ভালোই লাগছিল, গ্লো করছিল আলোতে। এভাবেই ঘরে বসে খুব সহজে হেয়ার কালার করা সম্ভব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।